হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম Technical Robin ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জন্ম নিবন্ধন অনলাইন ভেরিফাই করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকেন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। So viewers, welcome back to my desktop screen. তো এখানে আমি একটি ব্রাউজারে চলে আসলাম এবং জন্ম নিবন্ধনের সার্ভারে চলে আসলাম। আপনারা বিডিআরএস ভেরিফাই লিখলে জন্ম নিবন্ধনের সার্ভারে চলে আসবে। তো আপনারা এখান থেকে জন্ম নিবন্ধনে এসে এখানে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার সতেরো ডিজিটের যে নাম্বারটি থাকে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে বার্থ সার্টিফিকেটের সতেরো ডিজিটের নাম্বারটি এখানে বসাচ্ছি এবং এখানে জন্ম তারিখ বসাতে হবে। তো সর্বপ্রথম আপনারা সাল বসাবেন, তারপর এখান থেকে মাস, তারপরে দিন বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিন, মাস, সাল বসানোর পরে এখান থেকে যোগ অথবা বিয়োগ যেটা আসে সেটাই করে নিব। তো আপনারা এখানে সবসময় একটাই থাকবে না, চেঞ্জ হবে। তো এখানে যোগ বিয়োগ করার পর আপনারা সার্চে ক্লিক করলে আপনাদের সামনে এরকম তথ্য চলে আসবে, আপনারা এই নিবন্ধনটি অনলাইনে আছে কিনা বা এখানে বাংলা ইংরেজি করা আছে না। আপনারা চাইলে এটা প্রিন্ট করতে পারবেন অথবা সেভ করে রাখতে পারবেন। আর মোবাইলে হলে মোবাইলেও আপনারা এটা করতে পারবেন। প্লাস এখানে মোবাইলে একটু অন্যভাবে দেখাবে, সেখানে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এইভাবে চাইলে আপনারা একটি জন্ম নিবন্ধন ভেরিফাই করে নিতে পারবেন আসলে কি এটা অনলাইনে আপডেট হয়েছে কিনা বা হয়নি। সে তদনুরূপ আপনারা মৃত্যু সনদ ভেরিফাই করতে পারবেন সেই একই সার্ভারে। এখান থেকে মৃত্যু নিবন্ধনে গিয়ে আপনারা মৃত্যু নিবন্ধন তথ্য অনুসন্ধানে ক্লিক করবেন, সেমভাবে আপনারা মৃত্যু সনদটি চেক করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।